আমি এখানে দাঁড়াতে পেরেছি। ইয়া রব, তোমাকে খুশি করার মতো কিচ্ছু আমার কাছে নাই, না নিয়ত আছে, না মন আছে, না তসবিহ আছে। একটা ভালো করলে আমি দশটা ভুল করে বসে থাকি। ইয়া রব, আমি গোলাম অদম এসেছি, আমি তোমাকে খুশি করতে চাই, তোমাকে রাজি করতে চাই, তোমার ভালোবাসা পেতে চাই, তোমার মায়া পেতে চাই। ইয়া রব, আমার সেই মায়ের পেট থেকে শুরু করে এখন পর্যন্ত তুমি আমাকে যে অগণিত নিয়ামত দিয়েছো, শুকরিয়া তার দশ ভাগের এক ভাগও আদায় করতে পারি নাই, কিন্তু আমি নাফরমান ঠিকই নাফরমানি করেছি। খাওয়ার আগে বিসমিল্লাহও বলি নাই, অনেক সময় গিয়েছে। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে ভুলে গেছি, অনেক সময় গিয়েছে। রব, যা হওয়ার হয়েছে, আমি তো অতীতে ফিরতে পারবো না, কিন্তু তুমি রব চাইলে সেকেন্ডের ভিতরে অতীতটাকে পাল্টাই সব বানাই দিতে পারো। সুবহানাল্লাহ। আমি কিচ্ছু চাই না, আমি তোমার কাছে এতদিন পাশ হওয়া চেয়েছি, একটু মনোযোগ দিবেন, চাকরি চেয়েছি, ব্যবসা চেয়েছি, সংসারে সুখ চেয়েছি, স্বামীর ভালোবাসা চেয়েছি, স্ত্রীর ভালোবাসা চেয়েছি, ঝামেলা মুক্ত জীবন চেয়েছি, যা চেয়েছি আমার স্বার্থে চেয়েছি। ইয়া রব, আমি বুঝি নাই, আজকে আমি তোমার কাছে তোমাকে চাই। যারা দিল সে বলো না ইয়ার সুবহানাল্লাহ। আল্লাহ, আজকে আমি তোমার কাছে তোমাকে চাই, কারণ আমি এতদিন অবুঝ ছিলাম, দুনিয়া চেয়েছি। আজকে আমি নিজেকে বুঝওয়ালা মনে করে আমি এতটুকু বুঝেছি, গাড়ি পেলে বাড়ি পাওয়া হয় না, বাড়ি পেলে স্ত্রী পাওয়া হয় না, স্ত্রীর ভালোবাসা পেলে স্বামীর ভালোবাসা পাওয়া হয় না, একটা পেলে আরেকটা পাওয়া হয় না। কিন্তু আমি এতটুকু বুঝেছি, তোমাকে পাওয়া মানে সব পাওয়া, তোমাকে পাওয়া মানে সব পাওয়া, কোনো কিছুর কমতি থাকবে না। তুমি যদি আমার হয়ে যাও, আমাকে নিজের করে নাও, সৃষ্টি জগৎ আমার হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। পাঁচ ওয়াক্ত নামাজ চলবে তো ইনশাআল্লাহ? মসজিদের মিনার থেকে যখনই আওয়াজ আসবে আপনার আমার কাছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মনটা আজানের সাথে লাগানোর চেষ্টা করব। একটু জোরে বলি, আমি আপনাকে বলি না আজান শুনে মসজিদে দৌড় দেন। যাদের পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সম্পর্ক নেই তাদেরকে বলছি, আগে আজানের সাথে দিলের কানেকশনটা একটু লাগান। প্রথম তিন দিন, পাঁচ দিন, সাত দিন একটু লাগান, আজানটা শুনেন মনোযোগ দিয়ে, উত্তরটা দিয়ে। এই আজানের টানটা যখন আপনার দিলে বসে যাবে, আল্লাহ দয়া এমন হবে ফজরের মুয়াজ্জিন আজান দেওয়ার আগে আপনার চোখ খুলে যাবে নামাজ পড়ার জন্য। মনে রাখবেন, বান্দা যে নিজেকে শুধরাতে চায়, আল্লাহ দয়া তাকে ফুরন্ত করে ঢেলে দেয়, শুধরা। সেজন্য নিরাশ হওয়ার কোনো দরকার। আর আমরা তো নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত।
আমি বলি, ছিলাম আমরা জিরো, আল্লাহ দয়া করে বানিয়ে দিয়েছেন আমাকে, আপনাকে, সবাইকে হিরো। আজকে আপনি আমি এক একটা ডায়মন্ড, যারা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত। যারা আপনাদের কাছে টাকা পায়, আল্লাহর ওয়াস্তে টাকাটা দিয়ে দেন। যদি আপনার সামর্থ্য না থাকে তার সাথে দেখা করে মাপ চেয়ে নেন, পারবেন ইনশাআল্লাহ। কাউকে যদি কথায় কষ্ট দিয়ে থাকেন, অপমান করে থাকেন, জোরে বলি। এবারে গাছে বলে যে আল্লাহ দেওয়ার দায়িত্ব আমার, নেওয়ার দায়িত্ব, কিন্তু কোন টাইমে দিব কোন টাইমে নিব আমার কাছে তো গড়ি। আরো জোরে। আল্লাহ গাছটা, আমার গাছকে তুমি দায়িত্ব দিয়েছো বুঝলাম, কিন্তু কোন টাইমে অক্সিজেন সাপ্লাই করব, কোন টাইমে কার্বন ডাই অক্সাইড নিব, গড়ি আমার কাছে, গড়ি আমার কাছে। রব বলে যে তোমার জন্য আমি একটা বড় বিশাল ঘড়ির ব্যবস্থা করে দিলাম। গাছে বলে যে আল্লাহ আমার ঘড়িটা কোথায়? বলে যে আসমানের আকাশে সূর্যটাই তোমার জন্য ঘড়ি হিসেবে কাজ করবে। সুবহানাল্লাহ। সূর্য যখন উঠে গাছ অক্সিজেন দেওয়া শুরু করো, অক্সিজেন দেওয়া শুরু করো। সূর্য যখন ডুবে গাছ কার্বন ডাই অক্সাইড নেওয়া শুরু করো। সেজন্য ছোটবেলা থেকে আমরা একটা কথা শুনে আসছি, এই রাতের বেলা গাছ ডাহদি ন যাইস। ওয়া সিডেঙ্গা কল তাইলে মাতো রোহিঙ্গা তাইলে চুপ করি দেখু সাই মেড ইন সিডেঙ্গা হন হন আসো একবার হসে মারহাবা। আমার মা সিডেঙ্গা ওলা মেজবাইনা গুস্তর আওয়াজই মিললে আস্তা হইলেও মনে আরো জোর হম পড়িব, তার কেন জোর হ মারহাবা। আল্লাহ পাক বলে গাছ সূর্য যখন উঠবে অক্সিজেন দাও, সূর্য ডুবলে কার্বন ডাই অক্সাইড, জোরে বলেন কার্বন ডাই অক্সাইড, পৃথিবীর ভারসাম্য রক্ষা হয়ে যাচ্ছে। আর একটু জোরে বলা যাবে? আল্লাহ তাআলা এমন ভাবে মেজারমেন্ট করে সাজিয়েছেন, কিভাবে বুঝাই আপনাদেরকে। কোরআন পড়ার আগে আমরা বলি বিসমিল্লাহির রহমানির, যুবক ভাইদের আওয়াজ লাগবে, বিসমিল্লাহির রহমানির। কখনো কি ভেবেছেন আল্লাহর এতগুলা নাম থাকতে আল্লাহ আর রহমান আর রহিমকে কেন বিসমিল্লাহ জায়গা দিয়েছেন? আপনি যদি দেখেন পুরা কোরআনের মূল সূরা ফাতিহা, সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াত আলহামদুলিল্লাহি রব্বিল, এরপরের আয়াতটা সবাই মিলে বলি আর রহমানের। বিসমিল্লাহর মধ্যে যে দুইটা নাম আর রহমানির রহিম, দুই আয়াতের মধ্যে সেই নাম। আল্লাহর ওয়াস্তে ইসলাম নিয়ে তর্ক নয়, ইসলাম হবে গবেষণা। একটু জোরে বলি না। আলিফ বা তা সা জিম হা খ না পড়লে, না শিখলে কোরআন শিখা যাবে না। তো সেখানে আমরা মক্তবে পড়েছি আলিফ থেকে শুরু, কিন্তু কোরআন আল্লাহ শুরু করতেছে বা দিয়ে।
সুবহানাল্লাহ জোরে বলবেন না রে ভাই। ঠিক বললে সওয়াব পাবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ বললে অগণিত সওয়াব আছে। যাদের আমলে আমার মতো সওয়াবের চাইতে গুনাহ বেশি, তারা একবার বলেন সুবহানাল্লাহ। কারণ আমাদের সুবহানাল্লাহ বলে বলে কি সওয়াব বাড়াইতে হবে না কমাইতে হবে? তা যাদের সওয়াবের দরকার তারা একবার একবার বলি সুবহানাল্লাহ। আর একটু মহব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমি বলে যাচ্ছি, আপনারা শুধু একটু মিলাবেন। আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার। নামাজ কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে একটু গবেষণা করে দেখবেন যদি আপনার কখনো সময় হয়। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আল্লাহর ওয়াস্তে আমাকে একটু সাপোর্ট দিবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার আছে, জান্নাত পাওয়ার জন্য নামাজের দরকার আছে। আস-সালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই পাপ কাজ থেকে বাঁচার জন্য নামাজের সাপোর্টের দরকার। অভদ্র থেকে ভদ্র হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। অসভ্য থেকে সভ্য হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। আর আমরা সবাই জানি অমানুষ কখনো জান্নাতে যাবে না, অভদ্র কখনো জান্নাতে যাবে না, বেয়াদব কখনো জান্নাতে যাবে না। জান্নাতে যেতে হলে ভদ্র হতে হবে, জান্নাতে যেতে গেলে নিয়ামতওয়ালা হতে হবে, জান্নাতে যেতে গেলে সম্মান দিতেও জানতে হবে, নিতেও জানতে হবে। জান্নাতে যেতে গেলে মানুষের মুখে হাসি ফুটাইতে হবে, সভ্য হতে হবে, নম্র হতে হতে হবে, ভদ্র হতে হবে। এইটা হওয়ার জন্য সাপোর্ট দেয় যতগুলা মাধ্যম, তার মধ্যে একটা মাধ্যমের নাম নামাজ। কিন্তু দেখেন আল্লাহ তাআলা এত চমৎকার করে নামাজকে সাজিয়েছেন। কয়েক তো এখন থেকে আমি বলবো কম, আমার ইমানদার ভাইরা বলবেন জোরে জোরে বেশি করে। ইনশাআল্লাহ পারবেন তো? ইনশাআল্লাহ পারবেন তো? মাইকের আওয়াজটা একটু কমাই দেন, মাইকের আওয়াজ কমাই দেন, লাইটের আওয়াজ অনেক বড়, মানুষের বদদোয়া নেওয়ার দরকার নেই। হ্যাঁ, মাইকের আওয়াজ কমাই দেন, সাউন্ড এটার আওয়াজ একটু বাড়াই দেন। নামাজ কয়েক তো? এই নামাজের মধ্যে দুইটা প্যাটার্ন আছে, একটার নাম ফরজ, একটার নাম সুন্নত। তো ফরজ সুন্নত কারে বলে? লম্বা কথায় যাব না, এক কথায় মনে রাখবেন। ফরজ মানে যেটার সাথে রবের সম্পর্ক, আল্লাহর সম্পর্ক, এটা হচ্ছে ফরজ। যেটার সাথে নবীর সম্পর্ক, এটার নাম সুন্নত। একটু জোরে বলি, ফরজ মানে কার? জোরে বলেন, ফরজ মানে কার? সুন্নত মানে কার? বাস এতটুকু মনে থাকবে তো? বাস এবার দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আপনাকে জান্নাতে নিবে, যেটা আপনাকে জান্নাতে নিতে সাপোর্ট দিবে, অমানুষ থেকে মানুষ বানাবে। আল্লাহ তাআলার কুদরতটা কত চমৎকার। পাঁচ ওয়াক্ত নামাজ আমি বলবো, আপনারা একটু জোরে জোরে বলবেন। ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত ফরজ পড়ার আগে দুই রাকাত, একটু গর্জন দিয়ে বলতে হবে দুই রাকাত। জোহরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, এশারের চার রাকাত ফরজের আগে চার রাকাত, মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত।
আমি আগের কথা বলছি, ওনারা এলাকা তাইলে হন, নতাইলে এনো হন। মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত সুন্নত। কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা ওয়াক্তে আল্লাহ সুন্নতকে আগে রেখেছেন। মাগরিব যখন আসলো রব বলে যে সুন্নত আগে নাই। ব্যাপার কি? কখনো ভাবার প্রয়োজন মনে করি নাই। জোহর দেখেন ফরজ চার রাকাত, আসর ফরজ চার রাকাত, এশা ফরজ চার রাকাত, ফজর ফরজ দুই রাকাত, মাগরিব ফরজ তিন রাকাত। এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি দেখেন, ফজরের নামাজ জোর, জোহর জোর, আসর জোর, এশা জোর, একমাত্র এক ওয়াক্ত নামাজ বেজোর, এটার নাম মাগরিব, যেটার আগে সুন্নত নাই। সুবহানাল্লাহ একটু বলি, মনে রাখবেন ভাইয়া, পড়া একটা জিনিস, বুঝে পড়া আরেক জিনিস। আমাদের টিচাররা আমাদেরকে প্রায় সময় বলতেন, আর এক কনবর বই লই বই তাইলেও বুনোড়া মন দি বুঝিয়ে পাঁচ মিনিট ফইলে বেড়া। তো জোরে বলেন না, অঙ্ক মুখস্থ করে গেলে ধরা খাওয়ার সম্ভাবনা, জোরে বলেন। কারণ উনি যদি একটু চালাকি করে প্লাসের জায়গায় মাইনাস দেয়, A plus B whole cube whole কিউবের সূত্র জায়গায় যদি আপনি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বসা দেয়, আপনার মাথা টাথা তো গরম হয়ে যাবে, কারণ আপনি মুখস্থ করেছেন কিউবের সূত্র, গিয়ে না পেলেন আপনি স্কয়ারের সূত্র। কিন্তু যারা বুঝে গিয়েছে তাদেরকে আপনি যেভাবেই অঙ্ক দেন না কেন, একটু জোরে বলেন ঠিক কি না? আমরা কেন ভাবলাম না নামাজ পাঁচ ওয়াক্ত হলো না, পাঁচ ওয়াক্ত হলো কেন, দশ ওয়াক্ত হয় নাই কেন? পড়বেন পাঁচ, সওয়াব লেখা হবে পঞ্চাশ ওয়াক্তের। সুবহানাল্লাহ। এবার আপনি দেখেন রোজা জীবনে কয় বছরে কয়বার? জোরে বলেন, রোজা বছরে কয়বার? যাকাত বছরে কয়বার? হজ জীবনে কয়বার? নামাজ ছয় মাসে কয়বার? নামাজ ছয় মাসে কয়বার? নামাজ ডেলি কয়বার? অন্য ফরজকে আল্লাহ রেখেছেন হয়তো বছরে একবার, নয়তো জীবনে একবার। নামাজের বেলায় যখন আসছে রব বলে যে না, ছয় মাসে দিব না, তিন মাসেও দিব না, ডেইলি। এন ভাবে সুবহানাল্লাহ হন, জাইন করি সুবহানাল্লাহ হইলে শয়তানের গালত জুতার বাড়ি করি বুঝলে করি সুবহান এই আওয়াজই বাইরে তোদের মাইলে ফিরে সিটিং এ মানুষ কিপটাই করার দেয় না। আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই তো মাশাআল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। হজ জীবনে কয়বার? হ্যাঁ, এবার আসেন হুজুর আমাকে একটু সাপোর্ট দিবেন, আপনারা শুনবেন। একজন মানুষ হজে যাওয়ার সর্বোচ্চ প্রস্তুতি করে ফেলছে, হজে যাওয়ার সর্বোচ্চ পরিস্থিতি করে ফেলছে। হজে যাওয়ার একদিন আগে ওনার মা অসুস্থ হয়ে গেছে, উনি ছাড়া সেবা করার আর কেউ নাই। এবার এই মানুষ কি করবে? একদিকে আল্লাহর ঘর, একদিকে মা, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। হুজুরের কাছে আসছে, হুজুর আমার তো সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, আগামীকালকে সকালে ফ্লাইট, এখন আমার মা তো হসপিটালে, আমি ছাড়া তো আর কেউ নাই, এখন হুজুর আমি কি করব? হুজুর চোখ বন্ধ করে এক বাক্যে বলবে, মা সেবা করো, মা সেবা করো। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। মা সেবা করো, বাবার সেবা করো, ভাইয়ের সেবা করো, বউয়ের সেবা করো, স্বামীর সেবা করো। হুজুর আল্লাহর ঘর। তখন হুজুর বলবে, এটাই তো বুঝার বাকি, এটাই তো বুঝতে হবে। রব বলে যে আমি এমন দয়াবান, তোর অবস্থা তোর বউয়ে না বুঝলো আমি বুঝতে পারবো, তোর মা না মানলো আমি মেনে নিব, আমার হজটা আমি ছেড়ে দিলাম, যা তোকে মাফ করে দিলাম, তোর মা তোর মাফ করবে না, তোর মা সেবা কর, তোর জামাই সেবা কর, তোর বউয়ের সেবা কর, কারণ আমি রবের পক্ষ থেকে ছাড় আছে, মানুষ তোকে ছাড় দিবে না। হজ পরে করিস পারলে, আগামী বছর আল্লাহ যদি তৌফিক দিয়ে করিস, মারটা কর, কর, সেবা কর। যাকাত দিতে আপনি প্রস্তুত, ঠিক দশ মিনিট আগে আপনি কর্জা করে গেছেন। হুজুরকে এসে বললেন, হুজুর বলবে যে আগে মানুষ টিয়া দে, আল্লাহ বুঝিব, মানুষে বুঝতো না, মানুষের কিন্তু। এবার রমজানের রোজা, কষ্ট হচ্ছে আপনাদের, রমজানের রোজা আপনি এই সফর করলেন চিটাং থেকে পাবনা, রাখা সম্ভব না যে গরম। হুজুর বলবে যে সমস্যা নাই, পরে রেখে দিও, সফর অবস্থায় আল্লাহ কারোর উপর জুলুম করে না, তুমি ওষুধ খেতে হবে, তাক রোজা পরে রাখিও, ওষুধ খেয়ে নাও। কিন্তু নামাজের বেলায় যখন আসছে, বান্দা বলে যে পায়ে ব্যথা, দাঁড়াইতে পারি না। আল্লাহ পাক বলে যে বই বই ফর। সুবহানাল্লাহ বলি। আল্লাহ হরত ব্যথা, ফুটবল খেলা হাইতে হরিণ মাঙ্গি কি শুই শুই ফর। আল্লাহ উজু করিবার পানি নাই, তায়াম্মুম কর। বান্দা হতে মাইলি ফিরের অজর বেলা সাত দি, যাকাতের বেলা সাত দি, রোজার বেলা সাত দি, নামাজত এন কি আছে? আল্লাহ হতে মরিবের এক মিনিট আগে হইল ফর, নিশ্চয় নামাজত কিছু একান্ত আছে। আর তো অন্য দোস্ত হয়তো তো দিন ভাবিবের টাইম না পাই এসো না মাথার তো এখন সিরিঙ্গা হতা হইতে বাজি, সিরিঙ্গা হতা নহলে মনে না বেড়ে জানলু মিটে দেয় এসো না মাথায় তো ঠিক না। সিরিঙ্গা হতার যে মজা ইন অন্য হনমিকে আছে না। আরা দিনভর মাম্মি ডাইলে মজাই লাইব না, মম ডাইলে মজাই, যেটা ডাক মারি হইবে অ মা দিল্লা না বেলে খুশি হয়ে যাব। ও ঠিক না বেটি খাও না ভাইয়া কেমন আছেন? অবদ্দা আছে না এন্ডা সিটাং আছে না, সে সিটাঙ্গা করে দুই হাত তুলি দাও সাই, দুই হাত তুলি নারায়ে তাকবীর, নারায়ে উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। সত্যি করে বলেন, আমাদের আসলে জানার বোঝার দরকার আছে না নাই? কারণ বুঝে পাঁচ মিনিট, না বুঝে একশো বছর। ভাইয়া একটু মনোযোগ, একটু একটু। নামাজ এমন একটা ইবাদত যেটা বান্দা এবং রবের মাঝখানে একটা প্রেমের মহাব্বতের সেতু। সুবহানাল্লাহ বলেন। এই ঠিক বলার অভ্যাসটা বাদ দিয়ে চলেন আজকে থেকে আমরা একটু সুবহানাল্লাহ বলার অভ্যাস করি। এই তো মাশাআল্লাহ, আরেকটু জোরে। মাঝে মধ্যে ঠিক বলেন জায়গা মোতাবেক, কিন্তু যেখানে সুবহানাল্লাহ ফিট হয় সেখানে সুবহানাল্লাহ, কারণ সওয়াব নিতে আসছি, গুনাহ নিয়ে কামাই, সওয়াব না কামাই দরকার কি, ঠিক না? নামাজ এবং নামাজ হচ্ছে বান্দা এবং আল্লাহর মাঝখানে একটা প্রেমের সেতু। এই নামাজটা এমন একটা বেনিফিট, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, যেটা একের ভিতরে পরকালীন কল্যাণও আছে, দুনিয়ার নিয়ামতও আছে। এই নামাজটা শুরু করতে আমরা কি বলি সবাই বলেন? একটু আওয়াজটা বড় লাগবে। তো সুবহানাল্লাহ তো আল্লাহর প্রশংসা, মাশাআল্লাহ তো আল্লাহর প্রশংসা, বিসমিল্লাহ তো রবের নাম। এতগুলো শব্দ বাদ দিয়ে নামাজ আল্লাহু আকবার কেন বলতে হয়? বাবার টাইম নেই, আমাদের টাইমই আছে। উইতে কি ভুল করছি আমি বাইর করছো না কেন? বুঝাতে পারছি কথা? আচ্ছা এবার দেখেন, আল্লাহু আকবার, আপনি নামাজে ঢুকে গেলেন। এবার রুকুতে যাওয়ার সময় কি বলবেন? আল্লাহু আকবার, রুকুতে আল্লাহু আকবার, সিজদায় আল্লাহু আকবার, বৈঠকে আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার। এবার বলেন, নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? জোরে বলেন না, নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? কিন্তু আপনি যখন রুকু থেকে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলছেন, আল্লাহু আকবার নয়, সামি আল্লাহু লিমান হামিদা, তখন কিন্তু আপনি হাত খুলে দিয়েছেন, নামাজ ভাঙে নাই। আরেকটু আস্তে। ইয়া রব, হাত ছেড়ে দিলে নামাজ চলে যায়, কিন্তু সামি আল্লাহ বললে নামাজ যায় না, ব্যাপার তো বুঝলাম না। রব বলে যে এটা বুঝার জন্য তো তোদেরকে বানাইছি, বুঝ বুঝ বুঝ। সব জায়গায় আল্লাহু আকবার, কিন্তু শুধু যেখানে হাত খোলা সেখানে বলতে হয় সামি আল্লাহু। ইমাম বলবে আল্লাহু আকবার, মুক্তাদি বলে আল্লাহু আকবার, কিন্তু যখন ইমাম বলবে সামি আল্লাহু লিমান হামিদা, তখন মুক্তাদি বলে রব্বানা লাকাল হামদ।
ইয়া রব, মামলা কি? রব বলে যে বুঝে পড়ো, বুঝে পড়ো। আমি রবের দরবারে কপালের সিজদাওয়ালা আমি চাই না, আমি রব সেই সিজদাকে পছন্দ করি যে সিজদায় বান্দার কপাল আমার দরবারে ঝুঁকার আগে তার দিলটা ভালোবাসার সাথে আমার দরবারে ঝুঁকে যায়, আমার দরবারে ঝুঁকে যায়। আমি স্বার্থওয়ালা পছন্দ করি না, আমি প্রেমওয়ালা পছন্দ করি। মিলে না নো মিলে সন একখানা বোধ এন্ডা বোঝন আছে। অঙ্ক পরীক্ষার আগের দিন ডাইরেক্ট নামাজ পড়তে যাই, নামাজ তো নুড়ে দিলে নামাজের আরো জোর না। কেমিস্ট্রি পরীক্ষার আগে, রসায়ন পরীক্ষার আগে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, এই পরীক্ষা ফাঁস করে তো আজ জীবনত থাইতাম ন, আজ জীবনত মাথো না ভাই, মাথো না, মাথো না, আছে না, আছে না, আছে না। আল্লাহ হনরহম আর অঙ্ক পরীক্ষা ফাঁস দাও, উইতির মিকা সাইতান হন আসো গো সাইতান আছে না? আয় আওয়াজ নুনি তো আছে না? আল্লাহ দয়া করে ফাঁস করে দি। হার হাতুন কি মনত আছে দে, এটা তো ডাইরেক্ট ফাড়ি করতো না আমি কি আছে না? কিন্তু আর আল্লাহ এন দয়াবান, তারপরও গজব নদে, মায়া করিয়ে ফেরত আই বললে টাইম দেয়। সুবহানাল্লাহ। এবার নাম হল রহমানুর সিরিঙ্গা হইতে হন কষ্ট হইতে কোনো বাজে নদী মন শখে ইনে রেখানা কষ্ট ন তো না তো ন। আচ্ছা কেন খেয়াল করিস, বজনে নামাজ পড়ে আল্লাহ লাই ন স্বার্থ লাই, পরীক্ষা আইলেই নামাজ শুরু। আর এদের মনের ডর কি যাবে ফাঁস দিব, এবার যদি খুশি না করে আমি যদি ফেল মারি আর বাবা তো লাগতে মারি ঘর তো মারি করে দিব। পরীক্ষার রেজাল্ট দিবিলি গোল্ডেন এ প্লাস, ইতার ইমাম সাহেব তো অর্ধ না পারত কিছু নামাজ তো ঠিক না হয় না। হিরোটা আছে নুয়াবি তোদের পরীক্ষা ফাঁস করি। এক কেউ কেউ রে ইয়েন দিয়ে রে ফাইবেল চাই না ভালোবাসা। তাহাজ্জুদ পরিবারে আল্লাহ রে হতে আল্লাহ আরে অমুকি বেরে দাও আছে না? এবার অন্তর মিদে আর একখানা ভালোবাসা ঠিক করি দাও আছে না? দেখি আল্লাহ আল্লাহ না ইতিল্লাই আল্লাহ পছন্দ নকর। এই জায়গা তারা ধরা হিদ্দি আর তুই গরম আছিল কি আল্লাহ হতে তুই যা করবি আল্লাহ কর, তুললে যা গরম করিব আমি আল্লাহ করছুম দে। আর কেন জোর হন না। রব্বুল আলামিন বলে বান্দা তুই যা করবি আমার জন্য কর, লিল্লাহে লিল্লাহে, দান কর আমার জন্য, মানুষের সাথে সুন্দর ব্যবহার কর আমার জন্য, রাগ কন্ট্রোল কর লিল্লাহে, ক্ষমা করে দে লিল্লাহে, সাহায্য কর লিল্লাহে, ক্ষুধার্তকে খাওয়া লিল্লাহে, শত্রুর উপর প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দে লিল্লাহে, বউ যদি একটু রাগাই দে ধৈর্য ধারণ কর লিল্লাহে, স্বামী যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ কর লিল্লাহে, প্রতিবেশী যদি মামা বাবা চাচারা যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ কর লিল্লাহে, নামাজটা আমার জন্য কর লিল্লাহে, সিজদাটা শুধু আমার জন্য দিবি, রুকুটা শুধু আমার জন্য দিবি, ভিক্ষাটা শুধু আমার কাছে চাইবি, আমার কাছে চাইবি, আমার কাছে চাইবি, হজটা আমার জন্য করবি, সবকিছু তুই আমার জন্য কর। তোর জন্য যা দুনিয়া আখিরাতে করা দরকার আমি রব আছি তো, তোর টেনশন করার দরকার কি, তোর জন্য আমি করে দিব সবকিছু। সুবহানাল্লাহ। তো একটু আগে কি বলেছিলাম, কথাটা একটু মিলাবেন। চোরও যদি বিয়ে করতে আসে, তুমি গোশালা সহ্য কিন্তু মনে হত দিয়া ওয়া সিরেঙ্গে মানুষ কেন আসতে হতে হয়, আরো জোর হ না। চোরও যদি চুরি করতে বিয়ে করতে আসে, চোর যদি বিয়ে করতে আসে কি পরে আসে? আপনি জীবন সঙ্গী তিন কবুল বলে, আমি একটু শ্রদ্ধার সাথে বলছি, তিন কবুল বলে আপনি যাকে জীবন সাথীর সাথে আজীবনের সাথে অ্যাটাচড করবেন, তাকে আপনি চিনছেন কয় মাস, কতক্ষণ? চেহারা দেখেছেন, এর নাম কি আপনার, কতটুকু পড়ালেখা করেছেন, বাড়ি কোথায়, না পছন্দই এভাবে জমতে বিয়ে। আপনি যেখানে একটা গোল্ড কেনার সময় কতবার ঘষাঘষি করতেছেন শুধু রিয়েল কিনা সেটা জানার জন্য। একটা কাপড় কিনবেন যেটা আপনি আজীবন পরবেন, এক বছর পরবেন, কিন্তু কত টেনে টেনে বন্ধুরা হয়তো তুই ইন্দি ধরা ইন্দি ধরে টানি, কথা বলেন ঠিক কিনা? কারণ ভালোটা সবাই চায়। তো জীবন সঙ্গী যেখানে আপনার সন্তান আসবে, যেখান থেকে আপনার নাতিপতি আসবে, যেখান থেকে আপনার বংশ বিল্ড আপ হবে, এই জায়গাটা আপনি কিভাবে এই দুই তিন মাসে, অনেকে বলে যে যাকে বিয়ে করব তাকে একটু না বুঝলে কেমনে হবে, তাহলে বিয়ের আগে ছয় মাস একটু ফেম করে নি, তারপরে দেখি। ছয় মাস পরে যায় দেখতেছে কারোর সাথে কারো মিলবে না, কয় তুই কে যা আমি কে চলে যাই। তো লাভটা লাভটা কি হলো? রব বলে যে একটা কাজ করো বান্দা, তোমার জন্য যেটা ভালো তোমার চাইতে আমি আল্লাহ ভালো বুঝি, আমি আল্লাহ ভালো বুঝি। সুবহানাল্লাহ। তুমি একটা কাজ করো। এবার রব জিজ্ঞেস করছে বান্দা, বান্দা রব জিজ্ঞেস করছে বান্দা তুমি কি ভালো চাও নাকি খারাপ চাও, পবিত্র চাও নাকি অপবিত্র চাও? বান্দা তো সবাই বলবে আল্লাহ আমি পবিত্রটাই চাই, ভালোটাই চাই। রব বলে যে সূরা কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে যে বান্দা একটা কাজ করো, তুমি নিজেকে পবিত্র রাখো, অন্যকেও পবিত্র রাখো, তোমারটা যেখানে থাকবে সেটা আমি পবিত্র রাখার ব্যবস্থা করে দেব, পবিত্র রাখার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। বান্দারে তুমি আমাকে খুশি করার দিকে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দাও, তোকে কেমনে খুশি রাখতে হবে সেটা আমি রবের ভালো করেই জানা আছে। সুবহানাল্লাহ। সেজন্য মুরব্বীর একটা কথা বলে, যদি মনের মিল থাকে, ভালোবাসা থাকে, ঘরের উপর ছাদ না থাকলেও গাছতলায় বসেও সংসার করা যায়। আর মনের মিল না থাকলে, শান্তি না থাকলে এসি রুমের মধ্যে সংসার টিকে সিটাং আদালতে যান, দুইটা মামলা সবচেয়ে বেশি, একটা হলো জাগার মামলা আর করতে না যাইবি বহুত বিরত, সাড়ে বারোটা বাজি গিয়ে সাড়ে বারোটা বাজিও ভাই মানুষে গাইল দিব দে, এটা বুদ্ধিজীবী হতুন আছে তারা গাইল দিব দে না, এটা হবে দে গিয়া শব্দ দূষণ হচ্ছে, শব্দ দূষণ কষ্ট না হন। আমি যারা অবিবাহিত আছেন আমি আপনাদেরকে আবদার করে বলবো, যা হওয়ার হয়ে গেছে বাদ, কাউকে আওয়াজ করারও দরকার নেই, বলারও দরকার নেই, নিজে নিজে রবের দরবারে তওবা করে চলে আসেন। তওবা মানে কি জানেন? একটু মাশাআল্লাহ, থাক থাক, I love you. তওবা মানে হচ্ছে যে, আমি একটা কথা বলি, আজকে এখানে মাহফিল হচ্ছে, আপনি এখানে আসার জন্য নিয়েছেন, ভুল করে আপনি চলে গিয়েছেন দুই নম্বরে, খবর পেলেন মাহফিল এখানে, এই যে আপনি ওখান থেকে আবার ফিরে এখানে আসবেন, ফিরে আসার নাম হচ্ছে তওবা। ফিরে আসার নাম কি? আমাদের রাস্তা কার দিকে? আল্লাহর দিকে। জোরে, আমাদের রাস্তা কার দিকে? ফিরে যাওয়া কার দিকে? রিজিক আসে কার থেকে? জোরে বলি, সম্মান আসে কার থেকে? শান্তি আসে কার দিকে? তো ওই আল্লাহর দিকে আমাদের ফিরে যাওয়া, কিন্তু আমরা ভুলে শয়তানের ফাঁদে করে অন্য রাস্তায় চলে গেছি। তওবা মানে হচ্ছে সেই জায়গা থেকে আবার রিটার্ন করে রবের রহমতের জায়গায় ফিরে আসা, এটার নাম তওবা। বলেন না সুবহান। আর তওবার একটা চমৎকার বিষয় কি জানেন? আপনি তওবা করবেন একবার, কয়বার? সবাই বলি কয়বার? আপনার জীবনে কি একটা গুনাহ না হাজারটা গুনাহ? রব এমন দয়াবান, নবী উম্মত রহমাতুল লিল আলামিনের উম্মত হওয়ার কারণে এমন ফ্যাসিলিটি দিয়েছেন। আল্লাহ পাক বলে, ও আমার বান্দা নবীর উম্মত, তোরা তওবা করবি, ক্ষমা চাইবি একবার, আমি আল্লাহ খুশি হলে হাজার বছরের গুনাহ মাফ করে দিতে রাজি। এটা হচ্ছে আমাদের জন্য আল্লাহ পাকের স্পেশাল একটা সুযোগ। এই সুযোগ নেওয়ার দরকার আছে না নাই? এবার আপনি যদি সম্পদ দরকার আছে, বলেন না, সম্পদ দরকার আছে, সন্তানের দরকার আছে, শান্তির দরকার আছে। কোরআনের মধ্যে কত চমৎকার ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূর মধ্যে আয়াত বলেছেন, বেশি বেশি তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ আসমানের বৃষ্টিও বাড়াই দিবেন, ফসলও বাড়াই দিবেন, ধনও বাড়াই দিবেন, সম্পদও বাড়াই দিবেন, শান্তিও বাড়াই দিবেন, রহমতও বাড়াই দিবেন। সুবহান। আমরা করার মতো করতে জানি? বলেন তো আর একটু জোরে, করার মতো করতে জানি? এবার বলেন দোষ কাদের? আমি আওয়াজটা একটু বড় করে শুনতে, দোষ কাদের? কষ্ট নিয়ে না আমি একটা কথা বলি, আমরা না আসলে বেশি চালাকি দেখাইতে যাই, আমরা কিন্তু আসলে এক একটা গাধা। হ্যাঁ, মাঝে মধ্যে রাস্তায় গেলে কুকুর যখন তাকায় থাকে, আমার কেমন জানি মনে হয় কুকুররা আমাদেরকে দেখে হাসে, তোরা না শ্রেষ্ঠ মানুষ, বাইরে জাগান যাহাই বেলালি।
মাতে তোরা না শ্রেষ্ঠ মানুষ, বাপ মরে গিয়ে বনি জায়গার ন দশে। তোরা না শ্রেষ্ঠ মানুষ, তিন মাসের বাইক হাইরে দোয়ানদারের ন দেহি বেলে ফিজুতে ঘুরি ঘুরি জব দে তুই না। কুকুর ছাগল আমাদেরকে দেখলে হাসে, কেন জানেন? আমরা আমাদের ওয়েট ধরে রাখতে জানি, আমরা আমাদের মর্যাদা ধরে রাখতে জানি। তো একটা কথা বলি আমি আপনাদের থেকে শেষ করে বিদায় নিব, নিজে বাঁচলেই কিন্তু বাপের নাম। কি বলেন আপনারা? আমার বাচ্চা আমাকে দেখতে হবে, আপনার বাচ্চা আপনাকে দেখতে হবে। এই বাচ্চাটা কিভাবে বাঁচলে শান্তির হবে সেই রাস্তাটা যেটাই দেখাই দিয়েছে, এটার নামই ইসলাম। সুবহানাল্লাহ জোরে বলি, আর একটু জোরে বলি। ইসলাম হচ্ছে সেই স্কুল, সেই বিদ্যালয় যেখানে গেলে আপনার দুনিয়া আখিরাতের শান্তির রাস্তা খুঁজে পাবেন। তো স্কুলে বইয়ের দরকার নাই, বলেন না? ওই কিতাবের নাম হচ্ছে কোরআন। স্কুল আছে না নাই? কিতাব আছে না নাই? এবার সে কিতাব পড়ার জন্য একটা কি দরকার? শিক্ষক। শিক্ষক কিতাব বই পড়ানোর জন্য কি দরকার? ওই শিক্ষকই হচ্ছে নবী রহমাতুল্লিল আলামিন। তাহলে বিদ্যালয়ও আছে, বইও আছে, শিক্ষকও আছে। এবার কিসের দরকার? জোরে বলেন, কিসের দরকার? ছাত্র। তো বুঝতে পারছেন আমি কথা? শিক্ষকও আছে, বিদ্যালয় আছে, কিতাবও আছে, ছাত্র ছাত্র আন্নান টং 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 ঘুরের। এবার বলেন দোষটা কাদের? আর একটু জোরে বলেন, দোষ কাদের? বরং আল্লাহ উল্টা দয়াকারী, দয়া করে যাচ্ছেন, আমাদের দোষ গোপন করে যাচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের নূর দ্বারা অন্তরকে আলোকময় করার তৌফিক দান করুন। আওয়াজ হয় নাই, আরো জোরে বলতে হবে। সবাই আমার সাথে পড়েন, কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা।